আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি আজকে আমার মেয়েকে নিয়ে বাইরে হলাম ওর জেদে। ও অনেক দিন হয়েছে বাইরে হয় না, এজন্য বাইরে নিয়ে গেলাম।
হ্যাঁ চলো আসো।
দেখতে থাকুন ভিডিওটি। সবার কাছে অনুরোধ, সবাই ফুল ভিডিও দেখবেন আর লাইক করতে ভুলবেন না। সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসো আম্মু,
সবার কাছে অনুরোধ আমার।
এদিকে আসো, এদিকে আসো। না তুমি আসো। পারো না, তাড়াতাড়ি বেশি করে আসো। হুম, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, সোজা যাও। হুম হুম, সব ভিজা। যাচ্ছি মেয়েকে নিয়ে একটু বাহিরে ঘুরতো, কিন্তু বৃষ্টি পড়তেছে, কেমনটা লাগে। হুম, দেখুন সে কি করতেছে। হ্যাঁ হ্যাঁ, টিস্যু। তারপরে কি? মোজা। আচ্ছা, তারপরে কি? আরেকটা মোজা, দুটো মোজা। আর কিছু নাই? ওকে, হ্যাঁ ওকে, তাড়াতাড়ি চলো চলো। পিচের পকেটে রাখে দা, আসো, চলো চলো
এই কি আটা Ammu, busy. Apa busy, Amma? Busy. Busy, Amma. Kilo. Oh no. Yeah. Ammu.
যাও।
আচ্ছা আচ্ছা আম্মা, আচ্ছা।
চলো চলো চলো, তাতে চলো চলো, চলতে থাকো তুমি, আমি আসতেছি, তুমি যাও। আম্মু আসো, চালাও।
তাহলে বলো বানিও না।
আমরা একটা বড় প্লেগ্রাউন্ডে চলে আসছি। কি সুন্দর প্লেগ্রাউন্ড দেখছো রাফিয়া, কি সুন্দর লাগতেছে। চোখে যা সৌন্দর্য, যদি মোবাইলে তা নিতে পারতাম তাহলে মনে হতো। ক্যামেরায় ধারণ আর মোবাইল চোখের মধ্যে যে সৌন্দর্য হয় ওটা একদমই আলাদা। কি সুন্দর সবকিছু, কিন্তু মোবাইলে হয় না। এই যে রাফিয়া দেখো তো, আম্মুর দিকে তাকাও তো, ভালো লাগতেছে তোমার? এখানে এসে ভালো লাগতেছে? মুখ দিয়ে বলো। ইয়েস। <laughs>
মা বাবা, আম্মু বাবা,
ঠান্ডায় জমে গেছে রাফিয়া। আমরা খাবার খেতে আসলাম, খাবার নিয়ে যাব এখন। রমজান চলে আসছে, আমরা তো বাইরের খাবার খেতে পারবো না।
আজকে বাহির থেকে খাবার আনলাম, দেখুন কিছু খাইতে মন চাইতেছিল না, বাট এর জন্য বাহির থেকে খাবার নিয়ে আসলাম, ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার। রোজা হয়ে আসছে, এজন্য রোজার সময় বাহিরের খাবার খাবো না, ঘরের বা ভিতরে যা রান্না হয় তাই খাবো। এজন্য বাহির থেকে নিয়ে আসলাম। মেয়েরও একটু মন চাইছিল, বারবার বলতেছিল, এই জন্য বাহিরে ঘুরতে গেলাম আর মেয়ের জন্য খাবারও নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।